এবং চমৎকার দুজন অতিথি আমাদের সাথে আছেন, যাদের সাথে আপনাদের আলাপ আজ করিয়ে দিতে চাই। দুজন শখ, পেশা কিংবা সৃজনশীলতায় দুটো ভিন্ন জগতে বসবাস করেন, কিন্তু তাদের সংযোগ এই একটা জায়গায়, শিল্প। শিল্পে বাঁচেন, শিল্পে তারা প্রতিদিন যাপন করেন। দিনের শুরু থেকে শেষ অবধি তাদের কল্পনা, সাধনা, ধ্যান ধারণা এবং জীবন চলার প্রতিটি ধাপে তারা তাদের মতো করে শিল্পের সাথে তাদের সম্পর্কটা খুঁজে নেন। পরিচয় করাচ্ছি আমাদের আজকের অতিথিদের সাথে। ডান পাশ থেকে পরিচয় করে আমাদের সাথে আছেন আবৃত্তিকার বিপ্লব আদিত্য, তার পাশেই রয়েছেন ফটোগ্রাফার আশরাফুল ইসলাম শিমুল। দুজনকে শুভ সকাল, স্বাগত সকালের বাংলাদেশে।
শুভ সকাল।
শুভ সকাল।
দুজনের মধ্যে কিন্তু একটা মিল আছে। মিলটা আমার কাছে যেটা মনে হচ্ছে যে সেটা হচ্ছে যে একজন আসলে যে কথাগুলো আছে সেগুলো যখন সে আবৃত্তি করেন তখন সেটা থেকে গল্প হয়, আরেকজন যে ছবিটা যখন তুলছে সেটা থেকে আসলে তিনি আসলে গল্পটা তৈরি করেন বা কোনো একটা গল্পকে স্থির একটা জায়গায় আসলে নিয়ে আসেন।
একটা চমৎকার প্রশ্ন রয়েছে যেটা আমরা প্রতিদিন জানতে চাই, যেটার উনি আরো নিশ্চয়ই কৌতূহল। আমরা বিভিন্ন পেশাজীবীর কাছ থেকে তাদের দিনের শুরুটা জানতে চাই, তারা কিভাবে দিন শুরু করেন। কারণটা হচ্ছে এমন কোন চমৎকার প্র্যাকটিসটা আপনারা করেন যেটা আসলে সারা দিনের রসদটা যোগায়, এটাই হচ্ছে আমাদের জানবার কৌশল। সেই ধারাবাহিকতা একটু আদিত্য আপনার কাছে জানতে চাই, দিনের শুরুটা কিভাবে হয়?
আ দিনের শুরুটা স্বাভাবিকভাবেই হয়। আমরা আ সকালে নিয়মিত ঘুম থেকে ওঠা, আ তারপরে রুটিন ওয়ার্ক, নাস্তা করা, আ সময় মতো অফিসে যাওয়া।
হুম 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 হুম
সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আসলে আমরা যেটা করি, আ আ নিয়মতান্ত্রিক জীবনযাপন, এটা যদি না করি আ তাহলে আসলে এই কাজটা করাটা খুবই দুরূহ।
একঘেয়ে লাগে না নিয়মতান্ত্রিক জীবনযাপন করতে?
আহ কিছুটা তো লাগেই। এই একঘেয়েমি থেকে একটু বাঁচার জন্যই মনে হয় আমি পাশাপাশি কিছু একটা মানে করতে চেষ্টা করি, আ যাতে আমার আ সেই মনটা
কবিতার আশ্রয়।
প্রফুল্ল থাকে।
প্রফুল্ল থাকে।
বাহ,
আমি আসলে মানে শিমুলের কাছে জানতে চাই যে আমার, আমার যতটুকু জানা যে ফটোগ্রাফাররা মোটামুটি সকালে ওঠেন, কারণ অনেক সময় নেচারকে ক্যাপচার করার জন্য ওটা খুব ইম্পর্টেন্ট। কত সকালে ওঠা হয়
এটা আসলে হচ্ছে দিনের প্রেক্ষিতে ডিপেন্ড করে। যেহেতু হচ্ছে প্রতিটা সকাল এক এক রকম থাকে না।
অ্যাসাইনমেন্টের উপর?
যেমন শীতের সময় আমি সবসময় সকালে উঠি। আর কোথায় ছবি পাবো, কোথায় গেলে আমি ছবিটা পাবো এবং কখন ছবিটা পাবো, যেহেতু টাইমটা হচ্ছে একটা ফটোগ্রাফারের জন্য খুবই ইম্পর্টেন্ট, that's why আমি সেইভাবে দিনের রুটিনটা ঠিক করি এবং ওইভাবে আমি সকালে উঠলে সকালে যাই, বিকালে উঠলে বিকালে যাই। মানে বেসিক্যালি হচ্ছে ছবি আমি কখন পাবো সেই টাইমটা আমি সেট করি, তারপরে আমি বের হই আসলে।
আচ্ছা, আপনাকে আরেকটা প্রশ্ন করেই ফেলি, ছোটবেলায় কি ফটোগ্রাফার হতে চেয়েছিলেন?
না, ছোটবেলায় আমি হচ্ছে কোনো প্রেক্ষাপট থেকে পুলিশ হতে চেয়েছিলাম।
আচ্ছা,
তো হঠাৎ করে ফটোগ্রাফার কেন, এই পেশাটাতে কেন আসা?
এই পেশায় কেন?
আচ্ছা, আমি যখন হচ্ছে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে তথ্য যোগাযোগ প্রকৌশলে পড়াশোনা করি, তখন আমি ফেসবুকে দেখতাম আমাদের বন্ধুরা ডিএসএলআর ক্যামেরা দিয়ে অনেক ভালো ভালো ছবি তুলতেছে।
হুম
তখন আমার ইচ্ছা জাগছিল যে আমি যদি ক্যামেরা কিনি তাহলে আমার নিজের ছবি তোলার জন্য আমি একটা ক্যামেরা কিনবো।
হুম
তখন হ্যাঁ, নিজের ছবি তোলার জন্য ক্যামেরা কিনবো।
মানে নিজের ছবি তুলবো। হুম হুম
তখন হচ্ছে বাসা থেকে এতগুলো টাকা চাওয়াটা আমার মোটেই এথিক্সে যাচ্ছিল না।
হ্যাঁ।
তখন আমি টিউশনি করাইতাম, টিউশনির টাকা দিয়ে হঠাৎ করে আমার ষাট সত্তর হাজার টাকা হয়ে গিয়েছিল টিউশনির টাকা দিয়ে।
এই জমিয়েছেন, হ্যাঁ।
সেইটা টাকা দিয়ে আমি ক্যামেরা কিনছিলাম। ক্যামেরা কিনে আমি তখন থেকেই ভ্রমণ করার একটা পিয়াসু আত্মা নিয়ে ছোটবেলা থেকেই ভ্রমণ পিয়াসু ছিলাম।
হ্যাঁ। হ্যাঁ।
তো তখন মনে হইতো আমি যেখানে যাব সেই জায়গায় গিয়ে আমার ছবি তুলব।
থেকে ছবি তুলবো।
তো এই ছবি তোলার স্পৃহা এবং কামনা বাসনা থেকে মানে নেচারের প্রতি কখন যে আসক্ত হয়ে গেলাম এটা বুঝে উঠতে পারি নাই। তখন আমার এই যে মোমেন্টগুলো সুন্দর করে ক্যাপচার করার প্রবণতা থেকেই তখন আমার মানে মনে সুপ্ত কামনা জেগে ওঠে। তখন মনে হয়েছে না, আমি এই পৃথিবীর যে জায়গাগুলো ঘুরবো, বাংলাদেশের সুন্দর সুন্দর জায়গায় ঘুরবো, এই দৃশ্যগুলো আমি ক্যামেরার মাধ্যমে বন্দি করে রাখবো এবং আমি এবং আমার যারা ফ্রেন্ড সার্কেল আছে তাদেরকে দেখাবো বাংলাদেশ এবং পৃথিবী কত সুন্দর।
সবার সাথে শেয়ার করব।
সেই কামনা বাসনা থেকেই মানে ফটোগ্রাফারের হয়ে ওঠার গল্পটা।
বাহ। একটু বিপ্লব আদিত্যের কাছে আসতে চাই, মানে শিমুল না হয় প্রকৃতির মাঝে যে ক্যামেরাবন্দি করবার চেষ্টা করলো, বিপ্লব বলছিলেন একঘেয়ে কাটাবার জন্য, একঘেয়েমি কাটাবার জন্য একটা অভ্যাস নিজের যাপনে সংযুক্ত করেন, যে এক সময় প্যাশনে পরিবর্তন হয়েছে আপনার।
ঠিক।
প্রকৃতির মাঝে গেলে কি এমন ছন্দ স্বতঃস্ফূর্তভাবে বেরোয় কিনা? বিপ্লবের যেমন ছবি তোলার বাসনা বেরোয়।
হ্যাঁ, সেটা তো অবশ্যই। আ যেটা হয় যে আসলে আমরা যখন আ মানে বিভিন্ন জায়গাগুলোতে বিশেষ করে প্রকৃতি বা আমরা যখন ট্রাভেল করি, আ সমুদ্রে যাই, কক্সবাজার যাই বা আরও অন্য অন্য যেই সুন্দর জায়গাগুলো আছে, সেখানে গেলে আ স্বাভাবিকভাবেই এই জিনিসগুলো তৈরি হয়। দেখা যাচ্ছে যে আমি আ লিখতে পারি না, কিন্তু দেখা যাচ্ছে মাঝে মধ্যে আ হাঁটছি, অফিসে যাচ্ছি, আ তো তখন আ দুই তিনটা শব্দ জুড়ে একটা বাক্য হচ্ছে, হয়তোবা আরও দুই একটা বাক্য জুড়ে আরও দুই চারটা লাইন হচ্ছে।
হ্যাঁ।
তখন মনে হয় এটা যদি একটু লিখে রাখতে পারতাম, তো সেটা আসলে হয়নি।
হুম
তো আমি বিশ্বাস করি যে এইটার আ যেই আ মানে আমাদের সুযোগটা, সেটা আসলে এই সমস্ত ক্ষেত্রগুলোতেই সাধারণত তৈরি হয়। কারণ সবকিছু আসলে নির্ভর করে মেজাজ এবং মর্জির উপরে।
মর্জির ওপর।
হুম
কারণ প্রকৃতি এমন একটা জিনিস যেটা আসলে মানুষের যেই রুক্ষ যে বিষয়টা থাকে সেটাকেও মানুষকে শান্ত করে দেয়, আমি সেটা মনে করি। তো সেটা ঠিক শিমুল যেটা বলল যে সেটা ছবির মধ্যে ফুটে ওঠে, আসলে শিল্পের ব্যাপারটাই তাই।
জি।
সেটা প্রকৃতি এমন একটা জিনিস যেটা আমাদেরকে তৈরি করতে বাধ্য করে।
তো এই এখন আমাদের সামনে যিনি বসা আছেন বিপ্লব আদিত্য আবৃত্তিকার, তার কাছ থেকে আসলে আমরা কিছু শুনতে চাই। কথা না, কথাটা আপনি অনেক সুন্দর করে বলেন, শব্দ মেলানো লাইনগুলো যেগুলো ছন্দতে এসে শেষ হয় সেগুলো।
এরকম শব্দ মেলানো ছন্দ।
আমি যেহেতু অনুষ্ঠানটা সকালেই শুরু হয়েছে, আমি সকালের একটা কবিতা দিয়ে শুরু করি। বুদ্ধদেব বসুর কবিতা চিলকায় সকাল পড়ছি।
বাহ,
কি ভালো আমার লাগলো আজ এই সকালবেলায়, কেমন করে বলি। কি নির্মল নীল এই আকাশ, কি অসহ্য সুন্দর, যেন গুণীর কণ্ঠের অবাধ উন্মুক্ত তান দিগন্ত থেকে দিগন্তে। কি ভালো আমার লাগলো এই আকাশের দিকে তাকিয়ে। চারদিক সবুজ পাহাড়ে আঁকা বাঁকা, কুয়াশায় ধোঁয়াটে, মাঝখানে চিল্কা উঠছে ছিলকিয়ে। তুমি কাছে এলে একটু বসলে, তারপর গেলে ওদিকে। স্টেশনে গাড়ি এসে দাঁড়িয়েছে তাই দেখতে। গাড়ি চলে গেল। কি ভালো তোমাকে বাসি, কেমন করে বলি। আকাশে সূর্যের বন্যা, তাকানো যায় না। গরুগুলো এক মনে ঘাস ছিঁড়ছে, কি শান্ত। তুমি কি কখনো ভেবেছিলে এই হ্রদের ধারে এসে আমরা পাবো যা এতদিন পাইনি? রূপলি জল শুয়ে শুয়ে স্বপ্ন দেখছে, সমস্ত আকাশ নীলের স্রোতে ঝরে পড়ছে তার বুকের উপর সূর্যের চুম্বনে। এখানে জ্বলে উঠবে অপরূপ ইন্দ্রধনু, তোমার আর আমার রক্তের সমুদ্রকে ঘিরে। কখনো কি ভেবেছিলে? কাল চিল্কায় নৌকোয় যেতে যেতে আমরা দেখেছিলাম দুটো প্রজাপতি কত দূর থেকে উড়ে আসছে জলের উপর দিয়ে। কি দুঃসাহস! তুমি হেসেছিলে আর আমার কি ভালো লেগেছিল তোমার সেই উজ্জ্বল অপরূপ সুখ। দেখো দেখো কেমন নীল এই আকাশ, আর তোমার চোখে কাঁপছে কত আকাশ, কত মৃত্যু, কত নতুন জন্ম। কেমন করে বলি।
অসাধারণ, অসাধারণ। নি যে কবিতা আসলে একটা অন্য জগতে আমাদেরকে নিয়ে যায় এবং স্পেশালি thank you যে এত সুন্দর করে সেটাকে আবৃত্তি করার জন্য।
এবং আমার প্রোডাকশন টিমকে একটা বিশাল ধন্যবাদ এই আবহটা তৈরি করবার জন্য।
হ্যাঁ, আপনারা তো <laughs> শুনতে পাচ্ছেন না।
শব্দের সংযোগ কি চমৎকার লাগছিল। আমরা একটু শিমুলের কাছে যেতে চাই না রুনিয়া? শিমুল, আপনার কিছু ছবি আমরা এই মুহূর্তে বক্সে দেখাবো এবং আপনার সাথে কথা বলবো। আট বছরের বেশি সময় ধরে আপনি ল্যান্ডস্কেপ এবং বায়োডাইভার্সিটি নিয়ে আপনি ছবি তুলছেন। দেখুন, বায়োডাইভার্সিটি নিয়ে ছবি তুলবার মধ্যে একটা বিশাল আগ্রহ, ধৈর্যের প্রয়োজন হয় এবং একরকম মন খারাপ করার মতো কারণ বা উপলক্ষ তৈরি হয়।
হ্যাঁ,
হয়তো বছর খানেক আগে যে জায়গায় গেছেন, এক বছর পরে গেলে তার রূপ বৈচিত্র্য বদলে যায় এবং আমরা মানুষ কতখানি বৈরী আচরণ করি প্রকৃতির সাথে তাও স্পষ্টত ধরা পড়ে। এমন কোনো স্মৃতি যে স্মৃতিটা খুব আপনাকে তাড়না দেয়, সময়ের তফাতে যখন পৌঁছেছেন দেখেছেন যে কি চিত্র ছিল আর কি পরিণতি হয়েছে?
আমি যখন নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করি, তো ওই অঞ্চলটা হচ্ছে জোয়ার ভাটার এলাকা।
হুম
তো বেসিক্যালি নদীর এক পার গড়ে আরেক পার হচ্ছে ভেঙে যায়। তো আমার নোয়াখালীতে অনেক জায়গায় এক্সপ্লোর করা আছে। তো আমি যে জায়গাগুলোতে আগে যেমন দুই হাজার হচ্ছে চোদ্দো সালে যখন এক প্লেসে ছবি তুলছি, দুই হাজার পনেরো সালে ওই প্লেসটা আর পাই নাই। তো উডির চর নামক জায়গা আছে, তারপরে চর এলাহি জায়গা আছে, তারপরে মুসাপুর জায়গা আছে। এরকম অনেক জায়গাগুলোই মানে কাল স্রোতে সেটা নদীর বুকে বিলীন হয়ে গেছে।
হুম হুম এই যে একটা ছবি এখন আমরা দেখতে পাচ্ছি, একজন গাড়িয়াল তার গরুর গাড়ি নিয়ে এগিয়ে যাচ্ছেন, কোথার ছবি ছিল এটি?
তো ওই হুম আচ্ছা, এটা হচ্ছে রাজশাহী। রাজশাহী এই জায়গাটার নাম হচ্ছে চর মাঝারদিয়া।
রাজশাহীতে।
এটা একবারে ইন্ডিয়ার বর্ডারের সাথে। এই জায়গায় যেতে হলে আপনাকে নদী পার হইতে হবে, নদী পার হয়ে হাঁটতে হবে, তারপরে একবারে রাজশাহীর শেষ সীমান্তে একটা গ্রাম চর মাঝারদিয়া।
হুম হুম
এই জায়গাটায় আমি যখন যাই তখন মনে হয় এই জায়গাটা এখনো আদিম এবং একটা একটা র ফিল, যেটা আমার হচ্ছে আদিম সত্তাকে হচ্ছে মনে করায় দেয়।
অকৃত্রিম।
তো এই জায়গাটা
বাহ, খোঁজ পেলেন কি করে এই জায়গার?
বুঝি নাই।
খোঁজ পেলেন কি করে এই জায়গাটার, এখানে এমন একটা পরিবেশ রয়েছে?
আচ্ছা, এই আমরা যেহেতু ট্রাভেলার, তা আমরা যেহেতু হচ্ছে ফটোগ্রাফার, একে এক অপরের সাথে কানেক্টেড।
হুম হুম
আমি যখন হচ্ছে রাজশাহীতে গিয়েছিলাম তখন আমার এক ছোট ভাই এই জায়গায় আমাকে নিয়ে যায়। তখন এই জায়গায় আমি প্রতি বছরে একবার করে যাই। এই জায়গার আরও অনেক সুন্দর সুন্দর ছবি আছে, একেবারে ড্রামাটিক, ড্রামাটিক্যালি চেঞ্জ হয় এনভায়রনমেন্টটা।
হুম হুম
তো এই জায়গাটা খুবই অন্যরকম দারুণ আর কি।
বাহ, এটা কোথাকার ছবি এখন যেটি দেখতে পাচ্ছি আমরা?
এটা হচ্ছে আমাদের হচ্ছে মানে বিশ্ব ইজতেমার ছবি। তো
বাহ,
বাহ,
এটা কালার কালারফুল ভাইব ক্রিয়েট করে যখন হচ্ছে এই চাদরগুলো।
এটা কি ড্রোন থেকে নেয়া?
হ্যাঁ, এটা ড্রোন থেকে নেওয়া।
বাহ,
এটা ড্রোন থেকে।
অসাধারণ। তার মানে আসলে প্রত-
কি সুন্দর পিক্সেলেটেড ছবি না, দেখে মনে হচ্ছে একটা কম্পোজিশন।
হ্যাঁ, আসলে মানে প্রত- আহ, প্রত্যেকটা ছবি আসলে এক একটা বিশাল বিশাল আহ, গল্প বলে। আর ঠিক একইভাবে প্রত্যেকটা কবিতা আসলে আমাদের কাছে এক একটা ইতিহাস আসলে তুলে ধরে মানব জীবনে। এই গল্প চলতে থাকবে।
চলচ্চিত্র গ্রহণ করেন কিনা এটা আসলে আমাদের গল্পে গল্পে আমাদের জানা হয়ে যাবে।
তো আসলে অনেক জায়গায় তো শিমুল ঘোরা হয়েছে, এমন কোন স্থান আছে বাংলাদেশে যে এটা যে কোনো নতুন ফটোগ্রাফারের জন্য একটা সাজেশন থাকবে শিমুলের পক্ষ থেকে যে এখানে মাস্ট যাওয়া উচিত?
আসলে হচ্ছে যারা ফটোগ্রাফি করে তারা নতুনত্বের পিছনে ছোটে।
হ্যাঁ,
নতুন জায়গা মানে নতুন ফ্রেম, নতুন গল্প, নতুন পরিস্থিতি জানা এবং শেখা। তো বাংলাদেশ আসলে খুবই মাল্টিকালচারাল একটা কান্ট্রি। আমার মনে হয় পৃথিবীতে এরকম খুবই কম দেশ আছে আমার মনে হয়। পাহাড়ে একরকম সৌন্দর্য, সমুদ্র একরকম সৌন্দর্য, সমতল ভূমির গল্প একরকম সৌন্দর্য ক্রিয়েট করে।
আবার উত্তরবঙ্গ একরকম, আমাদের হ্যাঁ দক্ষিণ অঞ্চল এক অন্যরকম।
তো হ্যাঁ, উত্তরবঙ্গে একরকম, দক্ষিণবঙ্গে একরকম। তো এই প্রতিটা সেগমেন্টের প্রতিটা জেলার মানুষের এক একটা গল্প।
আচ্ছা,
যেমন কিছু কিছু জায়গায় হবিগঞ্জের মানুষ এখনো মাথাল পরে মাথায়, মাথাল পরে কাজ করে।
হুম হুম
তো যখন জমির আইলের মধ্যে ওরা কাজ করে তখন দূর থেকে দেখতে খুবই আইক্যাচি লাগে।
হ্যাঁ,
হুম
পাহাড়ে মানুষ যখন হচ্ছে পিঠে ওইটাকে কি বলে, মানে যখন ওঠে তখন একটা গল্প লাগে, সমুদ্র যখন জাল ফেলে তখন এক একটা গল্প লাগে। তো যারা ফটোগ্রাফার তাদেরকে সব জায়গায় এক্সপ্লোর করতে হবে।
হুম
যদি এক্সপ্লোর করে তাহলে নতুন নতুন গল্প খুঁজে পাবে।
হুম
তো সেই জন্য এক্সপ্লোর করাটা মাস্ট।
বাহ!
আমরা একটু আবার বিপ্লবের কাছে যেতে চাই।
যাওয়াতে যেটা আসলে প্রথমে যেটা জানতে চাই গেছে, জুবাইর আসলে কোথাও আটকে গেছে কোনো একটা শুয়ে, সেটাই ভাবছি। কিন্তু হ্যাঁ, ওর মাথায় আসলে কিছু,
আমার মাথায় কিছু একটা ঘুরছে। এটা এটা একটা কবিতা অনুরোধ করেছি বিপ্লবকে, যদি আমাদের আবৃত্তি করে শোনানো যায়। ভুল ভ্রান্তি যা তার দর্শক নিজের মতো করে ক্ষমা করে দিবে। এটা শুনতে চাই আমরা আবৃত্তিটা,
সেটা কবির ভুল ভুল ভ্রান্তি কি আবৃত্তিকারের কোনো ভুল ভ্রান্তি হয় না।
ভাইস ভার্সা আর কি, লেখনের ভুল ভ্রান্তি
অনুরোধের কবিতা পড়তেই হচ্ছে।
একদম
কবিতার নাম স্ফুলিঙ্গ। কবিতাটা কে লিখেছে এটার ক্লু, এটা ক্লু।
পরে আমরা বলবো।
পড়ছি স্ফুলিঙ্গ। স্ফুলিঙ্গের উদ্গীরণ ক্ষুদ্রই থাকে, প্রকাণ্ড বিস্ফোরণে তাকে লোকে দেখে। নীরব যে শিখা গোপনে জ্বলে, পৃথিবী কাঁপায় সে বজ্রের তলে। প্রথমে যে জ্বলে ক্ষীণ দীপ্তিতে, তরবারি হয় সে মহাবিপ্লবের ক্ষিপ্র গীতিতে। নির্জন আধারে ক্ষীণ সে স্ফুলিঙ্গ ঝরে, জায়গায় সে অগ্নি বিশ্বজয়ী প্রলয় ঘোরে। চুপ থাকা মানে নয় নিস্পৃহ থাকা, ভেতরেই গড়ি মহাকালের রেখা। জানি একদিন গর্জে উঠব আমি ধ্বংসের মাঝে গে জয়ের বাণী। অন্ধকার আধারে আগুনের সুর, বক্ষে জমে থাকা বেদনার গুরুর। আমি নই নিঃশব্দ, আমি নই ক্লান্ত, আমি স্ফুলিঙ্গ, জাগ্রত এক শপথান্থ। আমি মাটির গভীরে ঘুমিয়ে থাকা শিখা, যখন উঠি জ্বলে উঠি দিক দিকজিন্তিকা। আমার দীপ্তি নয় শুধু ধ্বংসের, আমি সৃষ্টি, আমি আলো, আমি অমর।
আমি আমি মনে করি সেটা হলো বোধ করতে পারছি আসলে এটা কি মানে কোন কাল সময়টাকে আসলে ধারণ করেছে কবিতা এবং শব্দের মাঝে। অবশ্যই যিনি লিখেছেন তাকে সাধুবাদ। সে সত্যি যে স্ফুলিঙ্গ আমাদের প্রত্যেকের ভেতরে আছে, চেতনায় আছে, কখন যে সেটা দাবানল হবে সেটা শুধু সময় বলে দেয়।
মূলত আইডিয়াটা ছিল যখন আমরা দেখছিলাম নিরীহ নিরপরাধ ফিলিস্তিনিদের উপর একরকম আগ্রাসন চলছে, সেই সময়টায় ফিনিক্স পাখির মতো জ্বলে উঠবে।
এটা এটা আসলে আমার আমার কাছে মনে হয় যে এই ধরনের কবিতাগুলো আসলে কবিতার এটাই তো সবচেয়ে বড় গুণ যে আসলে সে সময় কালকে ছাপিয়ে যায়।
অসংখ্য ধন্যবাদ আদিত্য বিপ্লবকে।
যখনই যে পরিস্থিতি, যখনই কোনো আন্দোলন, যখনই কোনো বিপ্লব, আপনি এই কবিতাটা পড়লে মনে হবে ঠিক সেই সময়টাকেই সে আসলে ধারণ করছে।
ধারণ করে।
বিপ্লব আদিত্য, আসলে এই যে কবিতার যে আমাদের আমাদের নিজেদের কালচার, আমাদের সংস্কৃতিতে কবিতার যে স্থানটা ছিল, আপনার কি মনে হয় এখন আমাদের এই ব্যস্ত নগরীতে, ব্যস্ত জীবনে এখনো মানুষ কবিতাকে ঠিক সেভাবে ধারণ করে, নাকি চর্চাটা বেড়েছে, কমেছে?
আহ আসলে আমার মনে হয় আ মানুষ অনেক বেশি এখন আ ব্যস্ত। যেটা হয়েছে যে আ ডিজিটাল যুগ। সবাই এখন আমরা মোবাইল স্ক্রিন আ বেশিরভাগ সময় অতিবাহিত করি। আ যেটা হচ্ছে হয়তোবা অফিসে থাকছি, ল্যাপটপ বা কম্পিউটার ইউজ করছি, যারা কাজ করছি। এর বাইরে যারা আছে তারা দেখা যাচ্ছে আ তারা মোবাইল স্ক্রিনটাতেই অনেক বেশি অভ্যস্ত। এই যে, যে সৃজনশীল কাজ, যে সৃষ্টিশীল কাজ, এইগুলোর পেছনে যে সময় যে দেয়া, সেটা আমার মনে হয় এটা কমছে। তবে এটা ঠিক যে এই সমস্ত চর্চা বা শিল্পের যে চর্চা, আ এটা যারা নিয়মিত করছে তারা এটাকে ধরে রেখেছে।
জি।
আ যেমন আমরা আ ছোটবেলা থেকে আ বিভিন্ন সংগঠন আ এর সাথে জড়িত ছিলাম। এগুলো এখনো আছে। এখনো অনেক বাবা-মা যারা অভিভাবক আছেন, তারা তাদের সন্তানকে এই সমস্ত আ শিল্পের সাথে জড়িত করছেন।
জি।
কেউ নাচে, কেউ গানে, কেউ অভিনয়, কেউ আ আবৃত্তিতে এগুলো করছে।
আবৃত্তিতে,
বাট এগুলোর একটা চর্চার মধ্যে না মানুষ আ মানসিকভাবে অন্যভাবে বেড়ে ওঠে। তার তার মনের মধ্যে যেই আ ভাব প্রকাশের যে বিষয়টা, সেটা আর গতানুগতিকভাবে আর আট দশ জনের থেকে সম্পূর্ণভাবে আলাদা হয়।
মানে একজন মানবিক মানুষ হয়ে উঠতে সহায়তা করে।
হয়।
বাহ, চমৎকার। এরকম বেশ স্বীকৃত শ্রদ্ধেয় গুণীরাও এরকম বলে গেছেন, যেমন এস এম সুলতানের একটা কথা যদি ভুল না করি, যদি তো শিশু সন্তানকে শিশু বয়সেই রং রং তুলি ধরিয়ে দেওয়া যায়, সে তখন বিক্ষিপ্ত হবে না, বিচলিত হবে না, সে তার অভীষ্ট গন্তব্য বা মানবিক মানুষ হয়ে ওঠার লক্ষ্য থেকে বিচ্যুত হবে না।
যদি একবার হ্যাঁ, রং তুলি দিয়ে, হ্যাঁ।
যাই হোক, বিপ্লব আদিত্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ আশরাফুল ইসলাম শিমুল আপনাদের আলোচনার জন্য। শিমুলের কাছে একটু যেতে চাই। শিমুল, খুব স্বাভাবিকভাবেই স্থির চিত্র ধারণ ধারণের মধ্যে একটা অন্যরকম নেশা রয়েছে। কখনো মনে হয়েছে যে এই গল্পটা বোধহয় আমি একটা চলচ্চিত্র যদি ধারণ করে রাখতাম তাহলে হয়তো আরো ভালো দেখাতে পারতাম, এমন হয়?
হ্যাঁ, আমি এখন হচ্ছে দুই বছর ধরে হচ্ছে ট্রাভেল ফিল্ম মেকিং করি।
হুম
আমার অনেকগুলো প্রিয় মুভি আছে, যেমন Into the Wild, The Secret Light of Alternative, তারপরে হচ্ছে বিউটিফুল লাইফ, তারপরে চার্লি।
hmm
এই মুভিগুলো দেখে মনে হয়েছে যে না, আমি যেহেতু হচ্ছে প্রচুর ট্রাভেল করি, আমি বাংলাদেশের চৌষট্টি জেলায় ভ্রমণ করে ফেলেছি এবং অনেকগুলো উপজেলাও ভ্রমণ করেছি।
একটু একটু শিমুল থামা, এই যে একটা ছবি দেখতে পাচ্ছি আমরা, এটা কোথার ছবি, কোথায় তোলা ছিল?
এটা হচ্ছে নোয়াখালীতে ছবি, নোয়াখালীর ছবি।
নোয়াখালীতে।
হ্যাঁ
হ্যাঁ, আমার মানে নোয়াখালী ছাড়া এত সুন্দর জায়গা আর কোথায় হতে পারে?
আচ্ছা, আচ্ছা শিমুল, আসলে আপনার কথাটা শেষ হোক, তারপর আরেকটা প্রশ্ন এটার সাথে হয়তো আমি জুড়ে দেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই সেটা হচ্ছে যে এই যে এখন এআই কিন্তু একটা থ্রেট, আমরা সবাই জানি যে,
হুম
হ্যাঁ।
এবং এআই দিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর ধরনের ছবি তৈরি করা যায়। কিছু কিছু ছবি আছে যেগুলো কম্পিটিশনে যাওয়ার পরেও বোঝা সম্ভব হয় না যে এটা আসলে এআই দিয়ে তৈরি কিনা।
হুম হুম
এটা ফটোগ্রাফারদের জন্য এই মুহূর্তে কি পরিমাণ চ্যালেঞ্জ?
আমার মনে হয় না সে এআই হচ্ছে পারফেক্ট, মানে মানুষের ইমোশনকে ক্যাপচার করতে পারবে। এটা কখনোই পারবে না। এআই কখনো ইমোশনকে ক্যাপচার করতে পারবে না।
হুম
লাইক আস আমি যে হচ্ছে রিয়েল ছবিটা তুলতেছি, আমার যে ফিল, আমার যে ফিলোসফিক্যাল, আমার যে মাথার ব্রেইনগুলো এই ছবি তোলার ক্ষেত্রে কাজ করতেছে, এআই কখনো পারবে না। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যেগুলো কমার্শিয়াল কাজ, ধরেন হচ্ছে ডায়মন্ড অল্ট এআই দিয়ে ব্যবহার করে অনেক ছবিগুলো ইয়ে মানে তৈরি
হুম
মানে কমার্শিয়াল পারপাসে সেই ছবিগুলো, প্রোডাক্টের ছবি।
করছে। হ্যাঁ, কমার্শিয়াল পারপাস, হ্যাঁ, প্রোডাক্টের ছবি হয়তো রিফ্লেক্স করতে পারবে, কিন্তু রিয়েল ফটোগ্রাফি এবং ওয়েডিং ফটোগ্রাফি যে রিয়েল ক্যাপচার, রিয়েল মোমেন্ট, এগুলো কখনো এআই রিফ্লেক্স করতে পারবে না, ইম্পসিবল।
জি জি।
আচ্ছা, ওয়েডিং ফটোগ্রাফির প্রসঙ্গটা যেহেতু চলেই আসলো এবং আমার প্রোডাকশন আমাকে একটা ইঙ্গিতপূর্ণ কথাও বলেছে, হ্যাঁ <laughs> বিপ্লব আদিত্যর কাছে আসতে চাই।
না, ওইটা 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 তো পরে যাই, একটু বিপ্লবাদীদের কাছে আসতে চাই। এই কবিতা পড়ার যে নেশাটা, সেটা কবে থেকে শুরু হলো?
আহ, কবিতা পড়ার নেশাটা আসলে আমার থিয়েটার থেকেই।
হুম
আচ্ছা,
আমি যখন থিয়েটার করি দুই হাজার দুই সাল থেকে, তার আগে আমি খেলাঘর করতাম, শিশু সংগঠন, তখন শিশু ছিলাম।
ওকে,
মাধ্যমিক পরীক্ষা দিয়েই আমি যুক্ত হই। আস্তে আস্তে সেখান থেকে যারা সংগঠক ছিল তাদের মাধ্যমে থিয়েটারে হাতে খড়ি।
আচ্ছা,
তো দেখা যাচ্ছে থিয়েটারে আমি যখন কাজ করতাম তখন আমাদের একটা প্রধান কাজ ছিল যে আমি যাই বলি না কেন সেটা শেষ দর্শক, আমাদের যে অডিয়েন্স, একদম শেষ সারিতে সে
তারপরে
যেন শুনতে পায়।
শুনতে পাবে। এটা হচ্ছে প্রথম একটা ব্যাপার ছিল। তো নিজেকে ডেভেলপ করার জন্য আস্তে আস্তে কি করে কথা বলতে হবে, সুন্দর করে কিভাবে গুছিয়ে কথা বলা যায়, সেগুলোর জন্য বিভিন্ন কোর্স করার চেষ্টা করলাম। তো সেই প্রেক্ষিতে আমি স্কুলিং যেগুলো হয় আমাদের থিয়েটার স্কুলিং, সেখানে ভর্তি হলাম। তো সেই মাধ্যম থেকেই মূলত আমাদের স্যাররা বলতো যে আর যাই কিছু হোক না হোক, তুমি যদি এখানে পারফরমেন্স করতে চাও, তোমাকে তোমার বডি ল্যাঙ্গুয়েজের থেকে সবচেয়ে বেশি জরুরি হচ্ছে তুমি কি বলতে চাও, তুমি কি সংলাপটা দিতে চাও, সেটা দর্শকের কাছে পৌঁছতে হবে।
হুম
তো সেইখান থেকে আমাদের প্রশিক্ষক যিনি ছিলেন বা যারা কাজ করতেন, সেখান থেকে একটা ভালো লাগা তৈরি হলো।
হুম
দেখা যাচ্ছে সেখানে আমাদের বিভিন্ন প্রজেকশনের জন্য আমাদেরকে কবিতা দেয়া হতো, তখন পড়তাম।
হুম
এখনই আবার আরেকটা কবিতা আমরা শুনে নিই, তাই না?
আমরা একটু শুনেই ফেলি যেহেতু প্রসঙ্গটা আসলেই।
ওকে, আমি এখন পড়ছি সুনীল গঙ্গোপাধ্যায়ের পাহাড় চূড়ায়।
আহা,
অনেক দিন থেকেই আমার একটা পাহাড় কেনার শখ, কিন্তু পাহাড়কে বিক্রি করে তা জানি না। যদি তার দেখা পেতাম, দামের জন্য আটকাতো না।
আমার নিজস্ব একটা নদী আছে, সেটা দিয়ে দিতাম পাহাড়টার বদলে। কে জানে পাহাড়ের চেয়ে নদীর দামই বেশি। পাহাড় স্থানু, নদী বহমান। তবু আমি নদীর বদলে পাহাড়টাই কিনতাম, কারণ আমি ঠকতে চাই। নদীটাও অবশ্য কিনেছিলাম একটা দ্বীপের বদলে। ছেলেবেলায় আমার বেশ ছোট্ট খাট্ট ছিমছাম একটা দ্বীপ ছিল। সেখানে অসংখ্য প্রজাপতি। শৈশবের দ্বীপটি ছিল আমার বড় প্রিয়। আমার যৌবনে দ্বীপটি আমার কাছে মাপে ছোট লাগলো। প্রবহমান ছিপছিপে তন্নি নদীটি বেশ পছন্দ হলো আমার। বন্ধুরা বলল, ওইটুকু একটা দ্বীপের বিনিময়ে এত বড় একটা নদী পেয়েছিস, খুব জিতেছিস তো মাইরি। তখন জয়ের আনন্দে আমি বিহ্বল হতাম। তখন সত্যি আমি ভালোবাসতাম নদীটিকে। নদী আমার অনেক প্রশ্নের উত্তর দিত, যেমন, বলতো আজ সন্ধেবেলা বৃষ্টি হবে কি না? সে বলতো, আজ এখানে দক্ষিণে গরম হাওয়া, শুধু একটি ছোট্ট দ্বীপে বৃষ্টি, সে কি প্রবল বৃষ্টি, যেন একটা উৎসব। আমি সেই দ্বীপে আর যেতে পারি না। সে জানত, সবাই জানে শৈশবে আর ফেরা যায় না। এখন আমি একটা পাহাড় কিনতে চাই। সেই পাহাড়ের গায়ের কাছে থাকবে গহন অরণ্য। আমি সেই অরণ্য পার হয়ে যাব, তারপর শুধু রুক্ষ কঠিন পাহাড়, একেবারে চূড়ায়, মাথার খুব কাছে আকাশ, নিচে বিপুলা পৃথিবী, চরাচরে তীব্র নির্জনতা। আমার কণ্ঠস্বর সেখানে কেউ শুনতে পাবে না। আমি ঈশ্বর মানি না, তিনি আমার মাথার কাছে ঝুঁকে দাঁড়াবেন না। আমি শুধু দশ দিককে উদ্দেশ্য করে বলবো, প্রত্যেক মানুষই অহংকারী। এখানে আমি একা, এখানে আমার কোনো অহংকার নেই। এখানে জয়ী হবার বদলে ক্ষমা চাইতে ভালো লাগে। হে দশ দিক, আমি কোনো দোষ করিনি, আমাকে ক্ষমা করো।
বাহ! আমরা একদমই কথার জালে হারিয়ে গেছি।
আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ। বিপ্লব আদিত্য, আশরাফুল ইসলাম শিমুল, আমাদের সকালটাকে এত রঙিন, এত চমৎকার করে তুলবার জন্য কৃতজ্ঞতা আপনাদের কাছে। নিশ্চয়ই আপনাদের সাথে আগামীতে আরও একবার আমাদের আলাপ হবে, তবে আজ এখানে ইতি টানছি এবং আপনাদের জন্য শুভকামনা রইল আমাদের পক্ষ থেকে।
ধন্যবাদ যমুনা টেলিভিশনকে এই চমৎকার আয়োজনের জন্য। আপনাদেরকেও ধন্যবাদ।
আপনাদের সবাইকে ধন্যবাদ। এবং
দর্শক, আজ এখানে ইতি টানতে চাই। বলবার মতো করে যে কোনো একটা গল্প গল্প বলা যেতেই পারে, তবে আপনাকে সেই গল্প বলবার জন্য চিন্তা করতে হবে, ভাবতে হবে। ভাবনার জগৎটাকে প্রসারিত করুন, চিন্তার জগৎটাকে আরো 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 বেশি প্রকাণ্ড প্রসারিত করে তুলুন। দেখবেন চারপাশের সবকিছুর মধ্যেই একটা ছন্দ, দিক, উপলক্ষ খুঁজে পাওয়া যাচ্ছে।
আপনার গল্পটা খুঁজে ফেলুন, আপনার গল্পটা লিখে ফেলুন।
আজকে এখানে ইতি টানছি। ভালো থাকবেন সবাই, শুভ সকাল।